শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে আমাদের যে বাইরের মেন গেটটা আছে সেটা তালাটা খুলে দিলাম। তারপর হচ্ছে বাসনগুলো যে ছিল আমাদের এই ঘরে, রাতে এই ঘরে খাওয়া দাওয়া করি, যেহেতু এখন গরম পড়েছে সেই জন্য বাসনগুলো কলে পাড়ে নিয়ে গিয়ে রেখে দিলাম। আর এখন ঝাড়ু হাতে নিয়ে চলে এসেছি আমাদের ঘরটাকে একটু ঝাড় দেওয়ার জন্য। চলো বন্ধুরা, বারান্দাটা ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। ঝিলিক বোন লিখেছো, দিদিভাই আমার নামটা নিও, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। Thank you so much গো আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। এই যে তোমার নামটাও নিয়ে নিলাম ঝিলিক বোন, thank you, thank you so much. পরের কমেন্টটা হচ্ছে, তোমার নেক্সট ভিডিওতে আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম রুহি। এই যে দিদিভাই তোমার মেয়ের নামটা নিয়ে নিলাম, thank you so much গো আমার ব্লগ দেখার জন্য। কাল রাতে জানো তো একটু না আকাশটা না হাওয়া দিচ্ছিল আর কেমন জানি মেঘলা মেঘলা হয়ে গেছিলো, সেই জন্য প্লাস্টিক দিয়ে আমাদের যে টোটো গাড়িটা আছে সেই টোটো গাড়িটা আমরা ঢেকে রেখেছিলাম। তারপর সকালবেলা তো দেখি রাতে তো বৃষ্টি হয়নি, সকালবেলাও বৃষ্টি হয়নি, তো তাই জন্য প্লাস্টিকটার আর দরকার নেই। তো প্লাস্টিকটা এখন দুজনে মিলে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর বন্ধুরা, আমি কিন্তু উঠোন ঝাড় দেইনি, উঠোনটা কিন্তু শাশুড়িমা ঝাড় দিয়ে কাজে চলে গেছে। আর আমি এখন হচ্ছে কলেপাড়ে চলে আসলাম বাসনগুলো যে রেখেছিলাম সে বাসনগুলো ধোয়ার জন্য। আর এদিকে হচ্ছে আজকে সবাই তাড়াতাড়ি উঠে ফেলেছে, আর ব্রাশও কিন্তু ওরা করে নিয়েছে। প্রীতমের বাবা বলছিল একটু দোকানে গিয়ে আর কি চা পাতা আর বিস্কিট আনার জন্য। তো আমি তো বাসন মাজছি, আমি যেতে পারবো না, মেয়েকে বললাম মেয়ে নিয়ে আসবে আর কি। তো মেয়ে আনতে পারবে না যেহেতু, তাই জন্য ওর বাবা সাথে চলে গেল। তো মেয়ে আর বাবা মিলে দুজনে দোকান চলে গেল, আর আমি এদিকে বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। আর কিছু আর কি একটুখানি আর কি ভাত ছিল, কিছু বলতে একটুখানি আর কি ভাত ছিল, প্রীতি কালকে খায়নি, তো ওই ভাতগুলো যে একটুখানি ভাত বেঁচেছিল সেটা আমি হাঁসের গামলাতে দিয়ে দিলাম। বাড়িতে বাচ্চা থাকলে এই এক কিন্তু সুবিধা, হাঁসও আছে, এখন যদি কেউ ভাত ছাড়ে একটুখানি হাঁসকে দিয়ে দেই, হাঁস কিন্তু খেয়ে নেয়, ফেলতে হয় না ভাত, তাই না? তো এটা বেশ আর কি সুবিধা হয়।
আর এই যে কালকে তোমাদেরকে বলছিলাম আমাদের একটা হাঁসের আর কি পা খেয়ে নিয়েছে কচ্ছপে, তো এই যে সাদা হাঁসটা যে দেখছো তোমরা, এই সাদা হাঁসটার কিন্তু পা খেয়ে নিয়েছে আর কি কচ্ছপে। তো এটা এখন হাঁটতেই পারে না। আর এর সাথে সাথে ওই দুজনও কিন্তু এখন আর কি পুকুরে খুব কম যায়, তিনজনে মিলে কলে পাড়েই থাকে আর কি। যেহেতু এরা এখন বের হলো ঘর থেকে, তাই জন্য আমি ওদের খাবারের গামলাটা নিচে নামিয়ে দিলাম। আর দুজন কিন্তু আসে না, সাদাটা তো হাঁটতেই পারে না, ওর তো হাঁটতে অনেক সময় লাগে। আর কালো হাঁস একটা এসে আর কি খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে হচ্ছে ব্রাশ করে রান্নাঘরে গিয়ে একটু চা বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। তারপর কালকে বলেছিলাম যে অনেক জামা কাপড় আজকে আমার ধুতে হবে, সত্যি আজকে কিন্তু অনেক জামা কাপড় ধুতে হবে। কিছু জামা কাপড় যে নিয়ে গিয়েছিলাম বাড়িতে, তো সেই জামা কাপড়গুলো আবার পরে যায় যে সেই জামা কাপড়গুলো, আর কিছু জামা কাপড় না বাড়িতে আগের থেকে আর কি ছিল আর কি ধোয়ার জন্য, তো সেটা আমি ধুইনি। তো সব মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে গেছে, তো সব জামা কাপড় আজকে আর কি ধুয়ে নেব। আর বিছানা চাদর দুটো যে আছে সেই চাদর দুটো কিন্তু আজকে আর ধুয়ে দিচ্ছি না, চাদর দুটো অন্য কোনো দিন ধুয়ে দেবো। আজকে শুধু জামা কাপড়গুলো আর কি ধুয়ে দেবো। আর বন্ধুরা তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি অনেক খুশি হব। তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটা কত দূর দূর থেকে আমার বন্ধুরা দেখে। আর জামা কাপড়গুলো না এখন ধুয়ে দেবো না, এখন শুধু আর কি সব জামা কাপড় গামলাতে ভিজিয়ে রাখবো। এখন অন্য কাজ আছে, ততক্ষণে এগুলো আর কি ভিজে যাবে জামা কাপড়গুলো। ওই কাজটা আমি সেরে আর কি ওই কাজটা করে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তো এগুলো এখন এইভাবে থাকবে। আর এদিকে দেখো প্রীতমের বাবা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে আসলাম মাটিগুলো তোলার জন্য। হ্যাঁ বন্ধুরা, অনেক দিনে যে মাটি তুলে এনেছিলাম পুকুর থেকে, তো এখনও কিন্তু আর কি চুলা দুটো আর কি আমাদের দেওয়াই হয়নি। তো চুলা আর কি বানাবে, চুলা বলো যাই বলো উনুন বলো, তো আজকে কিন্তু বানানো হবে, সেই জন্যই আর কি মাটিগুলো এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর মাটিগুলো না এত শক্ত, মানে ভিজিয়ে রাখলো না সেই দলাগুলো আর কি ভাঙতে চায় না। তো এই মাটিগুলোকে ভালো করে আগে পাথর দিয়ে গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে, তারপরে হচ্ছে কিন্তু আমি এই প্লাস্টিকের আর কি গামলাতে করে নিয়ে যাচ্ছি ঘরে। দু তিন গামলা নিয়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে এই মাটি দিয়েই বোধহয় হয়ে যাবে, তবে না বন্ধুরা, মাটি নাই নাই করতে অনেক মাটি লেগে যায় কিন্তু। আর কিছু মাটি অবশ্য থেকেই যায়, এই সমস্ত মাটি লাগে না, তবে নাই নাই করে অনেক মাটি কিন্তু লেগে যায়, যেহেতু দুটো উনান সেই জন্য বেশি একটু মাটি লেগেছে।
তবে বন্ধুরা আমি মাটি নিয়ে যাচ্ছি ঠিকই, উনুন কিন্তু আমি বানাতে পারি না, উনুন কিন্তু বানাবে প্রীতমের বাবা। আমি শুধু ওকে আর কি একটু করে হেল্প করে দিচ্ছি, মাটি মাখা, মাটি এনে দেওয়া, তো সেরকম আর কি একটু হেল্প করে দিচ্ছি। আর ওই কিন্তু উনুন দুটো বানাবে। আর এখানে যে চারটে ইট ছিল, আর ইটের মধ্যে তো আমি ওই হাঁড়ি রেখে তারপর মাড়গুলো বের করতাম, তো সেই আর কি জায়গাটা ভাঙা হয়েছে ইটের। আর এখানে এত পিঁপড়ে কি বলবো, আর আমি ঝাড় দিতে পারছিলাম না, বারবার পায়ে উঠে যাচ্ছিলো আর কি। তো বারবার আর কি পিঁপড়েগুলোকে ফেলাচ্ছিলাম, আর হচ্ছে এই জায়গাটা একটু ঝাড় দিচ্ছিলাম। অনেক পিঁপড়ে হয়ে গেছে, লাল লাল যে পিঁপড়েগুলো থাকে সেই পিঁপড়েগুলো। অনেক দিনই মাটি তো আনা হয়েছে, তবে না উনুন দুটো আর বানানোই হচ্ছে না, এই না সেই না, মানে একটার পর একটা কাজ আর কি আছেই। তারপরে হচ্ছে বাপের বাড়ি চলে গেলাম, ওখানে আবার অনেক কয়েকদিন থাকলাম। আর মাঝখানে তো প্রীতমের বাবার কাজ থাকে, তো সেই জন্যে বানানো হয় না। তো এরকম করতে করতে অনেক কয়েকদিন আর কি চলে গেল। আর শেষমেশে আর কি এখন আমরা বসে পড়েছি আর কি উনুন বানানোর জন্য। মাটিগুলো গুঁড়ো করা, আবার ওখান থেকে নিয়ে আসা, এখানেই অনেকটা আর কি সময় লেগে যায়। তারপরে আমি অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেটা আবার ধুতে হবে, আবার রান্নাও কিন্তু আমার আছে, রান্না করতে হবে। তো এই ভাবনা চিন্তা করে আর ওর বাবা বলল যে এখন মাটির ঢিপিটা আর কি তুলে রাখি, পরে কালকে আর কি উনানটা আর কি মানে উনানের সাইজটা আর কি করা হবে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারে নাকি করা যায় না, শনি মঙ্গলবার একটু খারাপ লাগে করতে, তো সেই জন্য নাকি করা যায় না আর কি। সেই জন্য এভাবে আর কি আপাতত আজকে রাখা হলো বন্ধুরা। আর আজকে বিশেষ করে আমার সময়ও নেই, কারণ রান্না বান্না করতে হবে, অনেক জামা কাপড় আছে ধুতে হবে, তো সেই জন্য আজকে আপাতত এরকম করে রাখা হলো, কালকে আর কি উনুনের শেপটা আর কি আনা হবে। আর এটা আমি এখন এইভাবে আর কি মাটি দিয়ে ভালো করে মুছে রাখছি। কিছু মাটি আবার রয়ে গেছে, সেই মাটিগুলো লাগবে না যেহেতু, সেই জন্য আমি সেই মাটিগুলো তুলে আবারও হচ্ছে বাইরে নিয়ে গিয়ে রেখে দেব। আর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কলে পাড়ে চলে যাব কাপড়গুলো ধোয়ার জন্য। আর প্রীতম কিন্তু এখনও ওঠেনি বন্ধুরা। আমরা সবাই ভালো আছি, তোমাদেরকে প্রথমে বলেছি। তবে আমার ছেলেটা একটু ভালো নেই গো। আমার ছেলের না মুখে যেন কি হয়েছে আর কি, ওই সাদা সাদা লাল লাল ঘামাচি টাইপের সাইডে সাইডে জিভের আর কি হয়েছে। তো কিচ্ছু খেতে পারছে না আমার ছেলে, কিচ্ছু খেতে পারছে না, মানে ওটা চুলকাচ্ছে, ব্যথা করছে। আবার হচ্ছে যখন ভাতটা গিলবে তো তখন নাকি আর কি গলার ভেতরে আর কি ব্যথা করছে। আর সর্দি তো আছে, একটু একটু না জ্বরও আছে, সেই জন্য ছেলের মানে শরীরটা একটুখানি আর কি খারাপ, তো ওটাই আর কি ভাবছিলাম, কাজ তো করছিলাম ঠিকই, তবে কিচ্ছুই ভালো লাগছিল না সত্যি। আর দুপুরবেলা যখন আমরা খেতে বসি, ওকে অনেক বললাম, অনেক করে জোর করে বললাম যে বাবা একটু হলেও খা খা, তবে ও খেতেই পারছিল না, কি করে খাবে, পেটে খিদে আছে তবে খেতে পারছে না, কারণ খেতে গেলেই ওর অনেক আর কি সমস্যা হয়, ওই ঝাল লাগে জিভে, তো সেই জন্য না খেতেই পারছিল না। সেটার জন্য একটু মনটা আমার একদমই আর কি খারাপ। যেই ছেলেটা আমার সকাল হতেই মানে ঘরে আর কি বাড়িতে খুব মানে এটা ওটা মানে যেটা হয় আর কি, বাচ্চারা যেটা আর কি দুষ্টামি করে আর কি, তো মানে সকালবেলা উঠেই কিন্তু ওর দুষ্টামি কিন্তু শুরু হয়ে যায়। তো সেই ছেলেটা আজকে আমার মানে এখনও ঘুমাচ্ছে, এখনও উঠছে না। এমনিতে দেরি করে উঠেই, তবে আজকে খুব বেশি দেরি করে আর কি উঠেছে। আর চোখ টোখগুলোও ফুলে গেছে, মানে কী রকম যেন ওর কিচ্ছু ভালো লাগছে না, শুধু এখানে ওখানে বসে আছে। ওই যে দেখো এখন উঠেছে, আর হচ্ছে উঠেই কিন্তু ওই আর কি ওখানে মাটিতে আর কি বসে পড়ছে। শরীরটা যেহেতু একদমই ভালো না সেই জন্য। আর ওর ওরকম দেখে আমার সত্যি খুব খারাপ লাগছিল। আর তোমরা দেখবে যে বাচ্চারা একটু দুষ্টুমি বেশি করে, সেই বাচ্চার যদি কিছু হয়ে যায় না, আর যদি সারাদিন শুয়ে থাকে, তাহলে দেখবে কোনো মায়েরও কিন্তু ভালো লাগে না, তাই না? সবার সাথেই কিন্তু এটা হয়, যে বাচ্চারা দুষ্টুমি আর কি বেশি করে তাদের যদি কোনো কিছু হয় মারা একদমই থাকতে পারে না। এমনিতে শান্ত বাচ্চার কিছু হলেও মারা থাকতে পারে না, তবে দুষ্টুমি বাচ্চাগুলো যদি একটু শান্ত হয়ে যায় না হঠাৎ করে, তাহলে কিন্তু অনেকটাই খারাপ লাগে, খুব বেশি আর কি খারাপ লাগে। আর দেখো বন্ধুরা, কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমি বাইরে মেলে দিয়ে এসেছি। তারপরে হচ্ছে আজকে না অনেক রোদ পড়েছে, তাই জন্য দেখো আমাদের যে যাওয়া আসার রাস্তাটা আছে একদম না বালু মাটি আর কি উঠছিল। তো তাই ভাবলাম চান করার আগে এক বালতি জল এনে ছিটিয়ে ছিটিয়ে দেই মাটিগুলোতে, তাহলে কী হবে বালুগুলো আর উঠবে না। আর তোমাদেরকে বললাম না একটু আগে, মানে সাদা হাঁসটার এরকম হওয়ার পর থেকে কোনো হাঁসই আর পুকুরে যেতে চায় না, সব সময় আমাদের কলে পাড়ে থাকে আর বাড়িতে এভাবে বসে থাকে। আর আমার ছেলে তো এখন বড় হয়েছে, তবে এখন আর ওই দুষ্টুমিগুলো করে না, কিছু কিছু আর কি দুষ্টুমিগুলো করে। তো আগে যে দুষ্টুমিগুলো করতো না যখন একটু ছোট ছিল, তখন কিন্তু আমার অনেক সত্যি অনেক কথা শুনতে হয়েছে বাইরেও, আবার এমনকি আমাদের বাড়িতেও আমাকে কেউ আর কি ছাড়েনি কথা শোনাতে, বাইরেও তাই, মানে কেউ কথা শোনাতে আর কি ছাড়ে না। আর আমার মনে হয় যাদের বাচ্চারা একটু দুষ্টুমি করে তাদের সব মায়েদের সাথেই বোধহয় এরকমই হয় আর কি, সবার কথাই আর কি শুনতে হয়। তবে কি করা যাবে বলো তো, এখন যেহেতু ও দুষ্টুমি হয়ে গেছে, দুষ্টু তৈরি হয়ে গেছে, কিছু করার নেই, বড় হলে আপনা আপনি কিন্তু ঠিক হয়ে যাবে। যাদের বোঝার মতো জ্ঞান শক্তি আছে তারা ঠিকই বোঝে, আর যারা বোঝে না তারা এরকম মূর্খের মতো কিন্তু কথাবার্তাগুলো বলে।
আর ভগবান তো সবাইকে একই রকম করে পাঠায় না, তাই না? সবাই কিন্তু আলাদা আলাদা এই পৃথিবীতে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার কিন্তু চান করা শেষ। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে না ডিম রান্না করব। তবে একটা ডিম এখানে কিন্তু হাঁসের আছে। ওর বাবা বলল আজকে আমি হাঁসের ডিম খাবো, তাই জন্য ওর বাবার জন্য একটা হাঁসের ডিম এখানে দিয়ে দিয়েছি। আর আমাদের তিনজনের জন্য কিন্তু দোকান থেকে মুরগির ডিম আনা হয়েছে। আর এখানে চলে এসেছি আমাদের ঘরে আর কি রুমে খাওয়ার জন্য। রান্নাঘর থেকে এই রুমে চলে আসলাম খাওয়ার জন্য। এখন দুজনকে আর কি ভাত দিয়ে দেবো। দুজন বলতে প্রীতমের বাবা আর হচ্ছে প্রীতিকে ভাত দিয়ে দেবো। আর ছেলে দেখো ওইদিকে শুয়ে আছে, সত্যি ওর না খুবই শরীরটা খারাপ গো, খেতে পারছে না, শুয়ে আছে। ওকে অনেকক্ষণ ধরে বললাম খা খা, তাও খাবে না, মানে খাবেই না। আর এদিকে দুজনকে আর কি দিয়ে দিচ্ছি, ও খাচ্ছিল না, তাও আর কি বিকেলবেলা একটু আমি জোর করে আর কি ওকে খাইয়েছি। রান্না করার পর না গ্যাসটা আর পরিষ্কার করা হয়নি, কারণ প্রীতমের বাবার নাকি খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি গ্যাসটা পরিষ্কার না করে আগে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন রান্নাঘরে এসে কিন্তু ওই রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদেরকে যে একটু আগে বললাম, এই এখন কিন্তু একটু আর কি জোর জবরদস্তি আর কি ছেলেকে একটু খাইয়ে তারপর হচ্ছে জামা কাপড়গুলো বাইরের থেকে কিছু আর কি জামা কাপড় শুকিয়েছিল, আর বাইরে থেকে যখন এনেছিলাম না তো কিছু জামা কাপড় আবার ভিজেও ছিল, তো সেই জামা কাপড়গুলো আবার আমি আমাদের উঠোনে তারে কিন্তু মেলে দিয়েছিলাম। তো সেই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, তারপরে হচ্ছে উঠোনটা আমি ঝাড় দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি যখন উঠোনটা ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু প্রীতম বলছিল যে মানে এখন নাকি খুব জ্বালা করছে আর কি জিভেটা, মানে তখন থাকতে পারছিল না। আর একটু পরে সন্ধ্যা যখন হয়, সন্ধ্যার সময় একদমই থাকতে পারে না, একদম চিল্লাহাল্লা করা শুরু করে দেয়। আর গামছা মানে যেটাই পাচ্ছে জিভে লাগাচ্ছিলো। তো আমার দেখে সত্যি চোখের জল বেরিয়ে আসলো, চোখের জল আমি থামাতেই পারছিলাম না। তারপরে ওকে কিন্তু আমি সঙ্গে সঙ্গে হচ্ছে ডাক্তারের ওখানে নিয়ে যাই। আর উঠোনটা তো এখন ঝাড় দিচ্ছি, তবে উঠোন ঝাড় দিতে দিতে মনে পড়লো ড্রামে না জল নেই। তো হচ্ছে ড্রামে যেহেতু জল নেই, ওই গরম হয়ে গেছে, কিছু জল আছে গরম হয়ে গেছে ওই সাইডটা না, যে সাইডটা আমাদের ব্রেঞ্চটা, তো সেই সাইডটা না ওই 4টার দিকে 4:30টার দিকে না খুব রোদ পড়ে গো, তাই জন্য না জলগুলো এখন প্রচণ্ডভাবে গরম হয়ে যায়, একদমই খাওয়া যায় না। তো ড্রামে জলও ছিল না, একটুখানি জল ছিল, তাই ভাবলাম ড্রামে করে একটু পাশের বাড়ির থেকে জল নিয়ে আসি। তারপর দেখো ড্রামে করে জল ভরে নিয়ে আসলাম। এই যে গরমকাল পড়েছে, এই আমাদের একটা অসুবিধা, মানে এখন এত গরম পড়বে একটু কদিন পর পর, খুব মানে ইচ্ছে করে একটু যদি ঠান্ডা জল খেতে পারতাম তাহলে বোধহয় বেশ আর কি আরাম হতো, এরকম মনে হয়। তবে কি করব বলো, ঠান্ডা জল বলতে ওই আমাদের এগুলো খেতে হবে আর কি, কলের জল, তাছাড়া কোনো উপায় নেই আর কি। তো এই জায়গার থেকে আর কি ড্রামটাকে সরাতে হবে, তা নাহলে কিছুদিন পর একদমই জল আর কি খাওয়া যাবে না। আর দেখো জলগুলো আমি এনে একটু না আমিও জলটা খেয়ে নিলাম। আর যেহেতু এখন আর কি কলের থেকে নিয়ে আসলাম, তো মোটরের জল আর কি নিয়ে আসলাম এখন, তো এখন কিন্তু একটু ঠান্ডাই আছে, তো সেই জন্য হচ্ছে আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো সন্ধ্যার সময় ছেলে আর মেয়ে দুজনকে নিয়ে ডাক্তারের ওখানে চলে এসেছি। বাড়িতে এসেই খাওয়ার আগে যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলো খাইয়ে দিয়েছি ছেলেকে। আর দুপুরবেলা যেহেতু সেরকম ভাত খেতে পারেনি, বিকেলবেলা একটুখানি খেয়েছিল, তাই না ছেলের না খিদেও পেয়ে গেছিলো, তাই আর কি ঝাল জিনিস তো খেতে পারবে না, একটু মিষ্টি মিষ্টি টাইপের আর কি জিনিস চাচ্ছিলো। মানে গোলা রুটি তো ওর খুবই ফেভারিট, তো গোলা রুটি তো চিনি দেওয়া হয়। হ্যাঁ, আর এখন মনে পড়লো আর কি একজন কমেন্ট করেছিলে যে প্রীতম প্রীতি গোলা রুটি কী দিয়ে খায় দিদি ভাই? তো আমি বলছি বোন গোলা রুটি কিছু দিয়ে খায় না, গোলা রুটিতে ওই আমি চিনি দেই তো একটু মিষ্টি মিষ্টি লাগে, তো সেরকম করে আর কি খেয়ে নেয় ওরা। তো চিনি দিয়ে গোলা রুটি বানায় ওইভাবে খেয়ে নেয়। তো এখন যেহেতু ছেলের খিদেও পেয়ে গেছে, তাই জন্য ভাবছি দুটো গোলা রুটি ওকে বানিয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।